আপনাকে না করছি ভিডিও করার জন্য।
কেন? আপনার সমস্যা কি ভিডিও করলে?
ভিডিও করার জন্য।
আপনি পাবলিক প্লেসে আসছেন, আইসা পাবলিক প্লেসে চাঁদাবাজি করতেছেন, আর আমি ভিডিও করলে দোষ?
আমি যদি চাঁদাবাজ হয়ে থাকি?
তো এটা চাঁদাবাজি না? আপনি ভ্যান গাড়ি থেকে 100 টাকা আনলেন কেন?
কেন করতেছেন?
আপনি ভ্যান গাড়ি থেকে 100 টাকা আনলেন কেন?
আপনি ভিডিও কেন করতেছেন?
এই যে মহিলাটা দেখেন, রিক্সা দিয়ে আসছে, আইসা ভ্যান গাড়ি তরমুজের দোকানের সামনে নামছে। নামে যে এই বাচ্চা ছেলেটা এই দোকানের মালিক, ব্যবসা করতেছে, উনি আইসা এই ছেলেকে ফাপড় দিতেছে যে তুমি কেজি দরে বিক্রি করো কেন, কেজি দরে বিক্রি করলে গরিব মানুষ খাবে কেন? এটা বইলা আরেকজনের সাথে ফোন দিছে। ফোন দেওয়ার পরে ওই লোক ওই বাচ্চার সাথে কথা বলছে, বলে ওই লোক বাচ্চারা বলছে কিছু টাকা দিয়ে বিদায় করতে, মানে মহিলা আসছে ফিটিং খাইতে। অলরেডি আমাদের কাছে খবর পাইছি, এই যে আমাদের থেকে প্রায় 100 গজ দূরে এক দোকান থেকে উনি 100 টাকা আনছে। ওনারা জিজ্ঞাসা করতেছি কেন আনছেন 100 টাকা, উনি আমাকে বলে ভিডিও করি কেন। উনি বলে না যে কেন 100 টাকা আনছে, উনি কোন কারণে আনছে। উনি কোনো ডিফেন্সের লোক না, উনি কোনো সংস্থা থেকে আসে নাই। আর সংস্থা থেকে আসলেও উনি কেন টাকা নেবে? ওনার তো টাকা নেওয়ার রাইট নাই। কে ম্যাডাম, কথা বলেন, আপনি 100 টাকা নিলেন কেন ওনার থেকে? আপনি ওখান থেকে 100 টাকা নিলেন কেন ভ্যান গাড়ি থেকে?
আপনি ভিডিও কেন করতেছেন?
আমি তো ভিডিও করবো, করবো না কেন? আপনি 100 টাকা নিবেন।
করছে, এই কারণে ওর 100 টাকা জরিমানা হয়েছে।
জরিমানা, আপনি জরিমানা করার কে?
আজকে যদি
না, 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 আপনি জরিমানা করার কে? আপনি জরিমানা করার কে?